তেলের পিঠা খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। বৃষ্টির দিন দেখে আমি অনেকগুলো তেলের পিঠা তৈরি করেছিলাম, কারণ বৃষ্টির দিনে তেলের পিঠা খেতে বেশ ভালো লাগে। আর আমি যখনই তেলের পিঠা তৈরি করি প্রতিটা পিঠা একদম ফুলকো লুচির মতো হয়। তবে আপনারা যারা তেলের পিঠা তৈরি করতে পারেন না, রেসিপিটা ফলো করে নিতে পারেন, কারণ এই রেসিপিতে যখন আপনি পিঠা তৈরি করবেন প্রতিটা পিঠা একদম পারফেক্ট হবে। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এই চালের গুঁড়োটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি 15 মিনিট আগে বের করে রেখেছিলাম। 4 কাপ দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো, আর 1 কাপ দিয়েছি ময়দা, সামান্য লবণ। ময়দাটা দিলে পিঠাগুলো কিন্তু একদম সফট হয়, 2-3 দিন পর্যন্ত আপনারা মানে রেখে খেতে পারবেন, মানে এটা কোনো রকম শক্ত হবে না। তবে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর এই গুড়টা ফ্রিজে রাখা ছিল, তাই আমি গরম পানির মধ্যে মিশিয়ে তারপর এখানে অ্যাড করে দিলাম, কারণ একদম ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু গুড়টা দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু ভালোভাবে ফুলবে না। এখন অল্প অল্প করে মানে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করে নেব। অবশ্যই কিন্তু এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়ে কিন্তু ডোটা রেডি করতে হবে, যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল। আর খুব ভালো করে মথে নিতে হবে। আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। যারা কখনো পিঠা তৈরি করেননি, আপনাদের এই পিঠাগুলো যদি সেম রেসিপিতে তৈরি করেন একদম ফুলকো লুচির মতো হবে। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু পিঠাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর খুব ভালো করে মথে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি এটাকে হাত দিয়ে এভাবে মথে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি, ডোটা যেন একদম মসৃণ হয়। তো ডোটা যখন রেডি হয়ে যাবে, এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। তো পিঠা তৈরি করার জন্য গোলাটা কিন্তু একদম রেডি, আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কতটা মসৃণ হয়েছে। কোনো রকম দলা দলা থাকা যাবে না, কোনো রকম মানে গোটা গোটা থাকবে না। তো এভাবেই কিন্তু আপনারা ডোটা রেডি করে নেবেন। এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রয়োজনে একটু মানে ডো দিয়ে এর মধ্যে চেক করে দেখে নেবেন যে আসলে এটা ভালো করে গরম হয়েছে কিনা। মাশাআল্লাহ, প্রথম পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আমি কিন্তু এর মধ্যে একটু পরিমাণেও কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দিইনি, একদম ফুলকো ফুলকো হয়েছে। আর তেলের পিঠা যখন তৈরি করা হয়, প্রতিটা পিঠা যদি ফুলকো ফুলকো হয় তাহলে কিন্তু পিঠা তৈরি করতেও বেশ ভালোই লাগে। তো সেমভাবে আমি সবকটা পিঠাই তৈরি করে নেব। তবে সেম রেসিপি ফলো করে যারা কখনো তেলের পিঠা তৈরি করতে পারেননি, এইভাবে পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম ফুলকো ফুলকো হচ্ছে। আর আপনারা কে কে মানে এরকম ফুলকো পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর বৃষ্টির দিন দেখলে তো দেখা যায় সবাই পিঠা মানে পিঠাপুলি খেতে বেশ ভালোবাসে। তো আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
তো আমি একটা পিঠা একটু ছিঁড়ে দেখাচ্ছি যে আসলে ভিতরের অংশটা মানে কেমন হয়েছে। একটু কিন্তু কোনো রকম কাঁচা নেই, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন।